হ্যালো ভাই, তো সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে সকাল সকাল চলে আসছি হচ্ছে নদীতে। তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি। তো দেখো এদিকে আমি ভিডিও করছি। তো বাইরে বেরিয়ে কখনো ভিডিও করিনি, তাই কেমন যেন আমার থেকে লজ্জা লাগছে। তো অনেক মানুষ সবাই চান করতে আসছে নদীতে। তো চলো দেখাই একবার সবাই। দেখো নদীতে যে যার মতো চান করছে। নদীটা খুব সুন্দর আর খুব বড়, অনেকটা চওড়া। তো এখনও খুব ভর্তি জল আছে। আর আমরা চান টান করে ভিডিও করব। তো কে কে আসছে দেখাই। এই যে আমার বান্ধবী এদিক থেকে উঁকি মারি দেখছে। আর সবাই এই যে চলে আসছি, সবাই মিলে চান করবো, তারপরে বাড়ি যাবো। আর এখানে দেখো শ্যুট হচ্ছে ভিডিও।
Wow wow. তো বন্ধুরা দেখো এখানে শুট হচ্ছে, ভিডিও করতে এসছে সবাই, নদীতে চান করতে এসে ভিডিও করছি আমরা।
আমি হচ্ছে এখন বাবার বাড়িতে যাব, তার জন্য আর কি রেডি হয়ে গেলাম। তো বেশি দূরে না, বাবার বাড়িতে কাছেই। তো বাবার বাড়িতে আজকে যেহেতু পৌষ সংক্রান্ত, তার জন্য কীর্তন হবে ওখানে। তো আমি আর আমার ছেলে মেয়ে, তো যেহেতু আমরা তিনজনে আছি তাই আমরা তিনজনে যাচ্ছি। দেখো আমার মাম্মা আগে আগে হাঁটতেছে, ও যাওয়ার জন্য খুব খুশি দিদা বাড়িতে। আর এদিকে আবার নাকি বিকেলবেলা নদীতে চান করতে যেতে হবে। তো খুব তো ঠান্ডা পড়ছে, সবাই মিলে এদিকে এটা বৌদি দিদি সবাই মিলে যাচ্ছি নদীতে চান করতে। তো চলো টাটা, আজকের মতো এখানেই, বাই।